আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে বলবো বসে নামাজ পড়া উচিত কিনা। আমাদের মধ্যে অনেকেই বসে বসে নামাজ পড়ে এবং বেশিরভাগই দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। তো আজকের ভিডিওতে যেহেতু প্রশ্ন এসেছে যে বসে বসে নামাজ পড়া অনুচিত নাকি উচিত, ভালো না খারাপ, পড়লে নামাজ হবে কি নামাজ হবে না। তো আজকের ভিডিওতে আমরা এর উত্তরে যাচ্ছি যে ফরজ নামাজ দাঁড়িয়ে পড়তে হবে। ফরজ নামাজ আপনাকে দাঁড়িয়ে পড়তে হবে। একান্ত ওজোর থাকলে বসে পড়া জায়েজ আছে, তবে চেয়ারে না, নিচে বসে পড়বেন মাটিতে। আর নফল নামাজ সুস্থ ব্যক্তিদের জন্য বসে পড়া জায়েজ আছে, তবে সুস্থ থাকা সত্ত্বেও বসে নফল নামাজ যদি পড়েন তাহলে দাঁড়িয়ে নফল নামাজ পড়ার অর্ধেক নেকি পাওয়া যাবে। যেমন কোনো ব্যক্তি সুস্থ আছে, সে দাঁড়িয়ে নামাজ পড়ছে, এতে ফুল সওয়াব আছে। আর সুস্থ থাকার পরও যদি বসে নামাজ পড়ে ফরজ ছাড়া, তাহলে অর্ধেক সওয়াব আছে। এখানে একটা হাদিস আসছে যেখানে বলা হয়েছে যে ইমরান ইবনু হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি অর্শ রোগী ছিলেন। তিনি বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে সালাত আদায়কারী ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করলাম। তিনি বললেন, যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করলো সে উত্তম, আর যে বসে আদায় করলো তার জন্য দাঁড়ানো ব্যক্তির অর্ধেক সওয়াব, আর যে শুয়ে আদায় করলো তার জন্য বসে সালাত আদায়কারীর অর্ধেক সওয়াব। আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই বলেন, আমার মতে এই হাদিস হাদিসে ঘুমন্ত এর দ্বারা শয়িত অবস্থা বোঝানো হয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশত ষোলো। সুতরাং কেউ চাইলে বসে পড়তে পারে আর চাইলে দাঁড়িয়ে পড়তে পারে, তবে ফরজ নামাজ কিন্তু দাঁড়িয়ে পড়তে হবে। বসে ওজরবিহীন বসে পড়া ফরজ নামাজ হবে না। অতএব ক্ষেত্রে আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।